কবির, এই যে এই জায়গাটাতে, আরে আমার শৈশবটা কাটছে এই বাড়িতে। আমার ছোটবেলাটা আসলে এই বাড়িতেই কাটছে সবসময়, আমি এখানেই ছিলাম, মানে বাড়ির পাশে তো খেলাধুলা করতাম। একদম সব পরিবর্তন হয়ে গেছে। এই যে ওইদিকের ভিউগুলা, জমিগুলা, আমি ছোটবেলায় এই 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 টিলার মধ্যে বেশি খেলাধুলা করছি। এখানে এটা হচ্ছে আমাদের ফুফার বাসা, এখানে বেশিরভাগ থাকতাম। দিনের পর দিন খাওয়া নাই দাওয়া নাই, মানে দিনের পর দিন এখানে কাটাই দিছি। তা আসলে এই দিনগুলোর কথা এখন মনে পড়লে আসলে খুবই খারাপ লাগে, মানে খুবই মিস করি ওই দিনগুলা। যে এখন মাথার মধ্যে কত টেনশন, পারিবারিক টেনশন, মানে বিভিন্ন ধরনের টেনশন, মানে প্রতিনিয়ত আমাদেরকে আসলে মানে স্থির থাকতে দেয় না, মানে হয়রানির উপর রাখে একদম, ঠিক আছে। তো আসলে ছোটবেলা আমার যে শৈশবকালটা ছিল মানে টেনশনবিহীন, এটা আপনারা সবাই জানেন, কারণ ছোটবেলাটা সবারই মানে টেনশনবিহীন থাকে, মানে কোনো টেনশন থাকে না, মানে পারিবারিক কোনো ঝামেলা থাকে না। হ্যাঁ, তো আসলে আজকে বন্ধু কবির নিয়ে আসছি, আমরা কিন্তু একসাথেই বড় হয়েছি, ছোটবেলা থেকেই একসাথে স্কুলে পড়ছি, মাদ্রাসায় পড়ছি। হ্যাঁ,
খেয়াল
সো কথাগুলো মনে পড়ে আসলে অনেক। এখানে কত লাঠিম খেলতাম, ঘুড়ি উড়াইতাম। হ্যাঁ ঠিক আছে। এই বাড়িটা ছিল আমাদের, এই ফুফার বাসাটা ছিল একটা সময় মানে আমাদের জন্য খেলাধুলার মানে একটা আখড়াখানা ছিল, ঠিক আছে। মানে শুধু আমি যে থাকতাম এমন না, মানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আসতো, মানে অনেক পোলাপান আসতো, সমবয়সী আর কি। এখানে কত গোদা খেলতাম, ঠিক আছে। গোদা নামের একটা খেলা আছে আমাদের, আমাদের এখানে বলি আর কি এটা। তো এটা খেলতাম, তারপর ঘুড়ি উড়াইতাম, লাঠিম খেলতাম, হ্যাঁ, তারপর ডাং ট্যাং ডাং ট্যাং খেলতাম। হ্যাঁ কবির, আর কিছু জানোস তুই? আর কিছু?
কোন কোন দেবা?
বেটা তোরে কিছু জিজ্ঞেছিলাম, এদিক দিয়ে যাই। তো আসলে আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে আজকে বাইর হয়েছি আমি আর বন্ধু কবির। আমরা যে জায়গাগুলাতে মানে যে যে জায়গাগুলাতে আমরা ছোটবেলায় ঘোরাফেরা করছি, খেলাধুলা করছি, ওই জায়গাগুলো আমরা আজকে ঘুরে দেখব। বিকালবেলা বাইর হয়ে গেছি, হ্যাঁ, তো ওই জায়গাগুলো দেখার জন্য মানে
আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, ও দিনে দিনে গনার দিন আমার যাইতাছে ফুরাইয়া।
ওয়াও, অসাধারণ। তো আসলে আজকে টার্গেটটাই ছিল এমন যে আজকে মানে শৈশবকালে মানে যে বাড়িগুলাতে আমাদের যাতায়াতটা মানে বেশি ছিল, ঘোরাফেরা খেলাধুলা বেশি ছিল, ঠিক আছে। তো ওই জায়গাগুলো আজকে একটু দেখবো আসলে ওই ফিলটা নেওয়া যায় কিনা, ঠিক আছে। তো অনেকটা পথ চলে আসছি আমরা, আসার পরও মানে ওই ফিলটা আসলে পাচ্ছি না, ঠিক আছে, ওই প্রপার ফিলটা কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, তো ওই কথাগুলা মিস করি, ওই যা ওই সময়গুলো মিস করি। হ্যাঁ, ওই শৈশবকালটা অনেক বেশি মিস করতেছি। আর তো কখনো ফিরে আসবে না, এটা আমরা সবাই জানি, ঠিক আছে। কারণ কালকে যে দিনটা চলে গেছে ওইটা আর কখনো ফিরে পাওয়া সম্ভব না, এটাই হয়তো নিয়ম। তো আজকে আমরা এমন একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন, আমি কিন্তু এখানে একটা টাচ ফোন নিয়ে ভিডিও করতেছি, এই ফোনটা কিন্তু তখন ছিল না, ঠিক আছে। তো মানে এটা হয়তো কবির কত বছর আগের কথা, মানে যখন সিটি সেল মানে ফোনটা ছিল আর কি, সিটি, হ্যাঁ প্রায় পনেরো বছর আগে এই ফোনটা কিন্তু ছিল না।
পনেরো বছর।
তখন ছোট্ট একটা ফোন ছিল, এটা সিটি সেল একটা মোবাইল ছিল, ঠিক আছে। তো আমাদের এদিকে কিন্তু নেটওয়ার্ক ছিল না। হ্যাঁ, তো আমাদের বাড়ির পাশে একটা ছোট ভাই আছে ইমরান, ওই তাদের বাড়ির পাশে আর কি, ঠিক আছে, ইমরান মাহমুদ, তাদের বাড়ির পাশে মানে একটা ছোট একটা পাহাড় আছে, ওই পাহাড়টাতে একটা বাঁশ মানে এভাবে লম্বা করে সোজা করে গাড়াইয়া তারপর এখানে ফোনটা যখন বাঁশের মধ্যে আটকাই দেয়, আটকাই দেওয়ার পরে কিন্তু সাথে সাথে নেট চলে আসে, ঠিক আছে। তো আসলে ওই জায়গাটাতেই আজকে যাচ্ছি। আপনাদেরকে পুরো ভিডিওটা আসলে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কেমন। ওই জায়গা যাইয়া কথা বলতে হইতো, প্রায় আমাদের বাসা থেকে প্রায় কত এক দেড় কিলোমিটার হবে ওই জায়গাটাতে যাইয়া তারপর আমাদের কথা বলা লাগতো। আসলে শহরে, তারপর দেশের বাহিরে মানে যারা আছে আমাদের আত্মীয় স্বজন, তাদের সাথে কন্ট্যাক্ট করতে গেলে, যোগাযোগ করতে গেলে আমাদের ওই জায়গাটা যাইতে হইতো, ঠিক আছে, ফোন নিয়ে। তো ওগুলা মনে পড়ে অনেক আসলে, ওই জায়গা ওই জায়গাগুলা আসলে আজকে একটু দেখার ইচ্ছে হয়েছে, যে কারণে আমি কিন্তু এখন জমিনে আছি। যে দেখেন আমার সাথে আছে বন্ধু কবির, আমরা জমিনে আছি এখন, আমরা ওই জায়গাটাতে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি আজকে ওই ফিলগুলো নেওয়ার চেষ্টা করবো। জানি আমরা যে ওই ফিলটা আর কখনো আসবে না, পাবো না, তারপরও ইচ্ছা থাকছে হঠাৎ করে একটু যাওয়ার জন্য চেষ্টা করতেছি আর কি। ওকে গাইস, হ্যাঁ নেক্সট ভিডিওটাতে ওই যে আমরা যে জায়গায় ছোটোবেলায় যে কথা বলতাম ওই ভিডিওটাতে ওইটা থাকবে। Okay guys.